হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক, বাংলার জমিন থেকে গুনাহগার গোলাম আজমির হজ ও উমরা কাফেলার এই পর্বতে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অনেকগুলো মানুষ এবং সবুজ রঙের কাপড় দিয়ে কাঁধে করে কিছু জিনিস নিয়ে যাচ্ছেন এবং অ্যাম্বুলেন্সে তুলতেছেন।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
এগুলো কিন্তু আপনারা যারা হারাম শরীফে যারা প্রতি ওয়াক্তের সময় যেগুলো জানাজার নামাজ পড়েন, সেই জানাজার মাইয়াতের লাশ কিন্তু এভাবে কিন্তু কফিন করে এভাবে কিন্তু গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
সম্মানিত দর্শক, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন, এটা কিন্তু আপনারা হয়তো অনেকবার গেছেন, বারবার গেছেন, কিন্তু এই দৃশ্যটা দেখতে পান নাই। কিভাবে মাইয়াতদেরকে, মৃত ব্যক্তিদেরকে নিয়ে আসা হয়, কোন দিক দিয়ে কাবার মধ্যে অর্থাৎ কাবা ঘরের মধ্যে হেরেমের মধ্যে নিয়ে যাওয়া হয়, কোথায় লাশ রাখা হয় এবং কোথা থেকে জানাজা সম্পন্ন করে আবার কোথায় নিয়ে এসে লাশটাকে গাড়িতে তোলা হয় এবং সেখান থেকে কবরস্থ পর্যন্ত কোথায় নিয়ে যাওয়া হয়, এটা কিন্তু অনেকে আপনারা বারবার গেছেন, তারপরে কিন্তু দেখতে পান নাই।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি আপনি সেই রকম ভাবেই যদি সেই রকম ব্যক্তির সাথে আপনি যান, সেই রকম জান্নিওয়ালা আহলে সুন্নাত জামাতের আকীদা সম্পন্ন আলেম ওলামাদের সাথে যদি আপনি যান, আলেমদের সাথে হক্কানি আলেমদের সাথে যদি আপনি যান, তাহলে অবশ্যই সেই জিনিসগুলো শুধু শুধু দেখাটা বড় কথা নয়।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
আশা করছি আপনি যে কোনো বিষয়ে জানবেন এবং আমল করতে পারবেন। আমার এখানে বলার উদ্দেশ্য এটাই, শুধু জানার নাম ইসলাম নয় এবং মানার নামও শুধু ইসলাম নয়।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
জানা এবং মানা উভয় জিনিসের নামই হচ্ছে ইসলাম। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো আমার ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ আপনারা টেনে বা বন্ধ করে দেবেন না, ক্লোজ করে দেবেন না, এটা আপনাদের কাছে আমি অনুরোধ জানালাম।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
সম্মানিত দর্শক, এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু আপনার মৃত ব্যক্তিদের লাশ কিন্তু এই দিক দিয়েই কিন্তু নিয়ে যাওয়া হয়।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
এটা কিন্তু
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
আপনারা অনেকে হয়তো দেখেছেন, কিন্তু এই জায়গাটার নাম কিন্তু আপনারা জানেন না, হয়তো অনেকে জানেন না, অনেকে জানেন। তবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দিতে চাই যে এই জিনিসগুলো, কিছু কিছু জিনিস, কিছু কিছু জায়গা, কিছু কিছু বিষয় আছে, এটা কিন্তু আপনি ওই রকম কাফেলার সাথে না গেলে কিন্তু আপনি সেটা দেখা সম্ভব নয়, জানাও সম্ভব নয়।
হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।
তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, দেখেন এখানে কত সুন্দর মানুষ, সবাই নামাজ পড়তেছেন, অনেকে হাঁটাহাঁটি করতেছেন, অনেকে বসে থেকে বিভিন্ন কথাবার্তা বলতেছে, অনেকে ওজিফা জিকির আজগার করতেছেন।
ভাঙলো সবার ভুল আপনারই পরে, আসলো কোরআনের ছায়া তলে।
তো আপনি এখানে কিন্তু নিজেকে সেফ রাখা বড়ই কষ্টকর।
খালিদ উমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে।
এখন যেটা বর্তমানে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে আপনাদেরকে কে নিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে টাকা উঠাচ্ছে একজন, আর আপনাদেরকে নিয়ে যাচ্ছে ঢাকা পর্যন্ত আরেকজন, এবং ঢাকা থেকে আপনাদেরকে সৌদি আরবে পাঠাচ্ছেন আরেকজন, এবং সৌদি আরবে গিয়ে আপনি দেখা পাচ্ছেন অন্যজনকে। অনেকে মিথ্যা কথা বলে, আপনাদেরকে বিভিন্ন কথা বলে আপনাদেরকে এখান থেকে পাঠিয়ে দেয়। তো যাই হোক, এখন যেটা দেখতে পাচ্ছেন, যেটা দেখতে পেলেন সেটা কিন্তু আপনার কাবা ঘরের যে পানিটা পড়ে মাতাফের ভেতর, সেটা কিন্তু মিজাবে রহমত, ওই নালাটাকে মিজাবে রহমত বলা হয়। এটা দোয়া কবুলের স্থান। এখন যেটা দেখতে পাচ্ছেন চতুর্দিকে ঘেরাও করা, এটা কিন্তু হাতিম কাবার অংশ ছিল, এটা এখনো কাবার অংশই আছেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হুজুরকে বললেন, তার আঁচল হাত ধরে বললেন, আয়েশা তুমি কি চাও তোমার দোয়া কবুল হোক? এই যে ফাঁকা জায়গাটা, এটা দেখেন, এটা এই ফাঁকা জায়গাটাকে বলা হয় হাতিম। তো আম্মাজান আয়েশা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার সমস্ত দোয়া কবুল হোক। নবীজি হাত ধরে নিয়ে এসে এখানে এই হাতিমের মধ্যে এনে বললেন, আয়েশা তুমি এখান থেকে যা দোয়া করবে সেটাই আল্লাহ পাক তোমার কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জায়গাতে কার ভাগ্য হয়েছে আর কার ভাগ্য হয় না, এটাই বড় ভাবার বিষয়। তো যাই হোক সম্মানিত দর্শক, এটা কিন্তু একসময় খুলে দেওয়া হয়। এখন কার ভাগ্যে হবে কার ভাগ্যে হবে না, এটা হচ্ছে ধৈর্যের বিষয় বা ভাগ্যের বিষয়, তকদিরের বিষয়। আপনাকে মাতাফের মধ্যে যখন আপনি তাওয়াফ করবেন, আপনি কিন্তু ধৈর্য, সব জায়গাতে কিন্তু ধৈর্য দরকার। তো যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, আপনি যদি পিপাসার্ত হন, আকাঙ্ক্ষিত হন, অবশ্যই এখানে আপনি নামাজ পড়তে পারবেন এবং আপনি কাবা ঘরের সঙ্গে যে মিজাবে রহমত, কাবা ঘরের চৌকাঠের পাশে মুলতাজিম, এরপরেই আপনার যে হাজার আসওয়াদ পাথর, এগুলো সব কিন্তু আপনি চুম্বন করতে পারবেন, এখানে দোয়া করতে পারবেন। মাকাম ইব্রাহিমে দুরাকাত নামাজ পড়ে দোয়া করতে পারবেন। এটা কিন্তু আপনার আকাঙ্ক্ষা থাকতে হবে, চাইতে হবে, এবং মুআল্লিম যদি ভালো না হয় আপনি কোনো কিছুই করতে পারবেন না। এই জন্য হজে যান আর উমরাতে যান, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বারবার জানা যেতে চাই, আপনি যাত্রার সাথে আপনাকে আপনার আত্মীয় বা আপনার বাবা মা বা আপনাকে আপনি নিয়ে যাবেন না। কারণ জীবনে একবার অনেক কষ্ট করে বাংলাদেশের মানুষ হজ উমরা করতে যায়, আপনি তো বারবার যাওয়া সম্ভব নয়। অতএব ভেবেচিন্তে আল্লাহ পাকের দরবারে চাবেন, আল্লাহ এমন একটি কাফিলার সঙ্গে আপনি আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, যে কাফিলার সঙ্গে গেলে আমি পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু আদায় করতে পারবো এবং আমার রুহানিয়াত যে দিকটা আছে, রুহের যে খাবার, এটা যেন আমি পেতে পারি। আল্লাহ আমি যেন দুনিয়া আখিরাত দুটোই যেন হাসিল হয়, আপনি আমাকে সেই কাফিলার সঙ্গে আপনি আমাকে যাওয়ার ব্যবস্থা করে দেবেন।
তো চাইতে হবে। আপনি দেখবেন যারা কিন্তু বর্তমান সময়ে যারা দেখবেন আপনি একেবারেই মাঠ পর্যায়ে যারা আপনার কাজ করেন, আমি এগুলো তো অভিজ্ঞতা থেকে বলতেছি, মাঠ পর্যায়ে যারা কাজ করেন, হাজি সংগ্রহ করেন, আপনার উমরা যাত্রী সংগ্রহ করেন, দেখবেন অনেকে দেখবেন প্যান্ট শার্ট পরনিওয়ালা, নামাজই পড়ে না, রোজাই ঠিকমতো করে না, ইবাদত বন্দেগী ঠিকমতো করে না, দোয়া কালাম ঠিকমতো জানে না, ঠিকমতো তারা কোনো মাসলা মাসাইল জানে না, তারা লোক সংগ্রহ করে। জেনে রাখবেন এরা কিন্তু দালাল, এরা দালাল এবং এদের মাধ্যমে কিছু এজেন্সি তারা কিন্তু লোক সংগ্রহ করে। আপনি ভালো করে দেখবেন, আপনি যার যে লোকটা আপনার কাছে আসতেছেন ওই লোকটার আমুলদার কিনা, ওই লোকটা সত্যি সত্যি আল্লাহওয়ালা বান্দা কিনা, এটা আপনি দেখবেন। এটা দেখার পর তারপর আপনি সিলেক্ট করবেন কার মাধ্যমে আপনার বাবা মা আত্মীয় স্বজনকে আপনি পাঠাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিওর দ্বারা জানেন না কে কত উপকৃত হবেন। আমি কাউকে কটাক্ষ করতেছি না, আমি কিন্তু সবার মঙ্গলের জন্য কথাগুলো বলতেছি। সম্মানিত দর্শক, হয়তো অনেকে বলবেন তাহলে খালি আপনার নিজের বেলা খালি টানতেছেন না, নিজের বেলা নয়, আমি বলতে চাচ্ছি এটাই, আমার ভালো কথাটা বলতেই হবে। যে গ্রহণ করবে করবে, যে গ্রহণ করবে না করবে না। এখন যেভাবে লোক সংগ্রহ হয় আমি দেখতেছি প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা আপনার জায়গায়, প্রত্যেকটা জেলায় লোক সেট আপ করা আছেন। তারা আপনাকে বিভিন্নভাবে আপনাকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে টাকা কম, টাকা কম, ওদের একটাই কৌশল টাকা কম, ওদের একটাই কৌশল টাকা কম, আমি টাকা কম নেব। আপনি কম কম দেখে যাত্রার কাছে আপনার বাবা মা আত্মীয় স্বজনকে হজ উমরাতে পাঠাবেন না। এটা গরু ছাগল ভেড়া দুম্বা উট এটা ক্রয় বিক্রয় হচ্ছে না, আপনি আল্লাহর ঘরে পাঠাচ্ছেন। এটা ভালো করে চিন্তা করে দেখবেন, যে টাকায় খরচ আপনি করবেন, জেনে বুঝে যখন খরচ করবেন, সব আপনার আমলের পাল্লায় জমা হবে। হা হা হা। আপনি যখন এক কেজি মাছ কিনতে যান, আপনি যখন বড় মাছ যেটা পছন্দ হয় কিনতে যান, শ্বশুর বাড়িতে যাবেন বা আপনি জামাইয়ের বাড়িতে যাবেন বা মেয়ের বাড়িতে যাবেন, তখন কিন্তু দাম দর দেখেন না, ভালো মাছটা বড় মাছটা আপনি পছন্দ করে নিয়ে যান। সম্মানিত দিন ভাই বোনেরা, এটাকে আপনি একবার মনে হয় না আপনি আল্লাহর ঘর কাবা ঘরে ঘরে আপনি যাবেন, যে কাবা ঘরকে সারা জীবন কিবলা করে আপনি নামাজ আদায় করলেন, সেই কাবাকে আপনি দেখবেন আর আপনি টাকা কম দেখতেছেন। জেনে রাখবেন, যেগুলো ব্র্যান্ড হয়, যেগুলো নির্ভরযোগ্য কাফেলা হয়, সেগুলো কিন্তু টাকা কম আপনাকে কখনোই নেবে না। টাকা কম তারাই নেয় যারা চান্স পায় না ভালো কিছু করার জন্য, যারা চান্স পায় না ভালো খেদমত করার জন্য, যাদের সুযোগ নাই ভালো কিছু খেদমত করার জন্য, তারাই কিন্তু শুধু টাকা কম, টাকা কম, টাকা কম বলবে। এই জন্য আমি আপনাদেরকে একটা কথাই বলবো, টাকা যদি একটু বেশিও লাগে, আপনি সবসময় চাবেন যে আমার আব্বা আম্মার হজ উমরা যেন কবুল হয়, আমার আব্বা আম্মা যেন ঠিকভাবে কাছে থেকে আরাম আয়েসে যেন হজ উমরা করতে পারেন, আমার বাবা মা যেন সব জায়গা যেন নিদর্শন জায়গাগুলো যেন ঠিকভাবে দেখতে পারেন, আমার বাবা মা যেন আমার অন্তর থেকে দোয়া করেন। আপনি এখান থেকে পাঠালেন, কষ্ট হলো, সারা জীবন কষ্ট থেকে যাবে। সম্মানিত দর্শক, আমার জানুয়ারি ফেব্রুয়ারি আপনার উমরা বুকিং চলতেছেন আমার কাফেলায়, এবং রমজানের সারা মাস পনেরো দিনের এবং এক মাসের প্যাকেজ বুকিং চলতেছেন, এবং রমজানের পরে আমার একটি ফ্যামিলি প্যাকেজ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্যাকেজ আছেন। যারা ফ্যামিলি সহ যাবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।